বেশ অনেকদিন পরেই আজকে একটা লং ভিডিও আপলোড করছি। দেশের অবস্থা তো খুব বেশি একটা ভালো না, বেশ কিছুদিন তো ইন্টারনেট কানেকশন অফ ছিল, তো সেই কদিন তো আর পেজে কোনো কাজ করতে পারিনি, তো সেই অভ্যাসটাই আর কি রয়ে গিয়েছে। কেমন যেন মনে হচ্ছে পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা কি আমাকে ভুলে গিয়েছেন? এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। এরকম একটা অস্থির অস্বাভাবিক পরিস্থিতির ভেতরেও মহান আল্লাহ পাক আমাদের সুস্থ রেখেছেন, সেটাই তার কাছে লাখ লাখ শুক্রিয়া। ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, ভিডিওটা যদিও কিছুদিন আগের ভিডিও, যেহেতু মাঝখানে কিছুদিন ভিডিও আপলোড করার সময় পাইনি, মানে সুযোগ হয়নি আর কি, এই কারণে হচ্ছে আগে থেকে ভিডিও এডিট করা ছিল। তো আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি এই কারণে ভিডিও আপলোড করছি। সকালবেলা নাস্তার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আগে তো ডিম ভেজে উঠিয়ে রেখেছি, আর এখন হচ্ছে আলু ভর্তা করে নিচ্ছি। আজকে সকালে অন্য কিছু আর করা হবে না, আলু ভর্তা, ডিম ভাজি, আর আগের দিনে হচ্ছে মাছ ভাজি করা ছিল, তো সেটা দিয়েই হচ্ছে নাস্তা সেরেছি। আর মাইবিন মাহিরার জন্য শাক আর মাছ দিয়ে ঝোল রান্না করা হচ্ছিল।
খেলা আম্মু খেলা কি?
এই সব খেলনা ঢেলে ফেলছো,
হ।
আবার গুছায় রাখবা, খেলা শেষ করে আবার সব গুছায় রাখবা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা,
আম্মু দেখ। এ।
Wow, nice. দেশের এখন যা অবস্থা তাতে তো হচ্ছে বাহিরে বের হওয়ার একদমই কোনো সুযোগ নেই। তবে বাচ্চা দুটো হচ্ছে বাসায় থেকে সারাদিন বোর হয়ে যায়, সেজন্য খেলনাগুলো বের করে দিয়েছি যাতে ওরা খেলে সময়টা পাস করতে পারে। না হলে কিন্তু খেলনাগুলো সব আমি খাটের নিচে লুকিয়ে রাখি, বাসা অনেক বেশি নোংরা হয়ে যায় এই ভয়ে। তবে এখন আর বাসা নোংরা হওয়ার কথা ভাবছি না, ওরা যাতে খেলে ধুলে সময়টা ভালো করে পাস করতে পারে, যাতে বোর না হয়, সেটাই এখন মেইন প্রায়োরিটি আমার। তো যাই হোক, ওরা খেলাধুলো করতে থাক, আর আমি এই ফাঁকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করে নিব। আজকে মাছের ঝোল রান্না করব আলু পটল দিয়ে। তো মাছটা হচ্ছে আগে ভেজে উঠিয়ে রেখেছি, আর রান্না শেষে হচ্ছে ছাক বাটা দিব, এই কারণে হচ্ছে পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিয়েছি, আর একটু জিরা দিয়ে তারপর নামিয়ে ফেলেছি। কিন্তু ঝোল হয়ে যাওয়ার শেষ পর্যায়ে সেটা কিন্তু বেটে দিয়ে দিতে হবে। তো আলু, পটল, কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। কোনো কিন্তু মশলা দেওয়া হয়নি, মানে কোনো বাটা মশলা। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখেন তরকারি গায়ে থেকে যে পানি ছিল সে পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। তো আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর এরপরে ঢেকে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি এতটুকু পরিমাণেই ঝোল রাখবো, এই কারণে হচ্ছে এই পর্যায়ে আমি ছাকবাটটা দিয়ে দিয়েছি, মানে আগে থেকে যে পেঁয়াজ আর জিরাটা ভেজে রেখেছিলাম সেটা। আর এরপরে ছাকবাটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। দুপুরের জন্য আজকে আর অন্য কিছু রান্না করব না। বিকালের দিকে হচ্ছে মাইবিন খুব বিরক্ত করছিল, বাহিরে যাওয়ার জন্য খুব বায়না করছিল, আর বাসার কিছু প্রয়োজনীয় জিনিসও শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো আনতে মাইবিনের বাবার বাহিরে যেতে হতো। তো মাইবিন বায়না করাতে ওকে একটু সাথে করে নিয়ে গিয়েছে। আমরা যে এরিয়ায় থাকি সেই এরিয়ায় অনেক বেশি গন্ডগোল হচ্ছে, এই কারণে না পারতে হচ্ছে আমরা খুব বেশি একটা বাহিরে বের হই না। তবে বেসিক যে জিনিসগুলোর খুব প্রয়োজন হয়, যেগুলো না হলেই চলে না, সেগুলো তো আর না আনলে হবে না। তো দেখা যায় যে ওর বাবা তাড়াহুড়ো করে গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসে। তো বিকালে নাস্তার জন্য আমি ওদের একটু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিয়েছিলাম।
আর এটা খেতে যাতে একদমই সাধারণ মনে না হয়, একটু মজাদার করতে আমি ম্যাগি স্বাদে ম্যাজিকটা দিয়েছি। এটা দিয়ে খেয়ে দেখবেন খুব মজা লাগে কিন্তু খেতে, স্বাদটা পরিবর্তন হয়ে যায়। এটা খেতে তো আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আর এটা যেহেতু বেশি ঝাল হয় না, এই কারণে আমার মাহিরাও খেতে পারে। তো ওদের নাস্তা রেডি করে দেওয়ার পর কিন্তু আমি আমাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে আমি বাসায় তৈরি করেছিলাম। আগে যেরকম সারাদিনের কাজের একটা রুটিন ছিল, যেরকম হচ্ছে আমি বাসার কাজ করতাম সেরকম পেজের জন্য কাজ করতাম, সেই রুটিনটা আসলে চেঞ্জ হয়ে গিয়েছে এই কয়েকদিনে। তবে চেষ্টা করবো আগের মতো আবার সবকিছু টাইমলি মেনটেন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।